আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে গতকালকে যে ইন্ডিয়ান এম্বাসির সম্পর্কে যে কথাগুলো বলছিলাম, যে কোন কোন রেস্ট্রিক্টেড এখন আছে, এই সম্পর্কে আসলে বিস্তারিত অনেক কথা আছে যেগুলো আসলে বলা হয়েছিল না, খুব সংক্ষেপে ভিডিওটা দেওয়া হয়েছিল। তার জন্য আজকে বিস্তারিত বলবো কোন কোন ভিসা আপনি এখন এই মুহূর্তে পাবেন এবং কি করলে আপনি ইন্ডিয়াতে রিফিউজ হইতে পারেন অথবা রেস্ট্রিক্টেড হইতে পারেন, ফুল ব্লক লিস্ট করতে পারে আপনাকে, সেই বিষয়গুলো আজকে কিন্তু আমি কথা বলবো। এই মুহূর্তে কিন্তু আমাদের দেশ থেকে ইন্ডিয়াতে একটা কিন্তু বড় ধরনের মানে ইফেক্ট পড়ে গেছে, যে এর পরে একটা বড় ধরনের একটা ধাক্কা খেয়েছে। কারণ এই সরকার কিন্তু ইন্ডিয়ার প্রিয় একটি সরকার ছিল, তার জন্য বর্তমানে ইন্ডিয়ান গভর্নমেন্ট মনে করে যে বাংলাদেশের জনগণ আসলে 100% নিরাপদ না। তো সেক্ষেত্রে কি কি করলে আপনি ভিসা এখন পেতে পারেন সেই বিষয়টা নিয়েই আমি এখন কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আজকে যেই বিষয়টা নিয়ে মানে প্রথমেই কথা বলবো, গতকালকে যে বিষয়টা নিয়ে কথা বলছি, মেডিকেল ভিসা। আসলে মেডিকেল ভিসাটা এমন একটা ভিসা, এটা খুবই সেন্সিটিভ ভিসা। পৃথিবীর প্রতিটা কান্ট্রি চায় তাদের দেশের মেডিকেল ভিসা যদি কোনো মানুষ চায় তাকে দেওয়ার চেষ্টা করে, যদি তার প্রপার ডকুমেন্টস, যদি তার যে খরচ, যে সে ভ্যালুটা যদি বেয়ার করার মতো তার অ্যাবিলিটি থাকে, তাহলে কিন্তু পৃথিবীর প্রতিটা রাষ্ট্রই আপনাকে সেই বিষয়টা দেওয়ার জন্য তারা উৎফুল্ল। এখন আসেন ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু আসলে বাংলাদেশের মানে বলতে পারেন একটা মেডিকেল পার্টনার, মানে তারা বিশাল একটা সংখ্যক ডাক্তার কিন্তু বাংলাদেশের শুধুমাত্র বাংলাদেশেরই চিকিৎসা করে। এরকম ডাক্তার আছে যে বাংলাদেশের বাংলা ভাষা, ধরেন দিল্লিতে, চেন্নাইতে এখন এমন হয়ে গেছে যে একটা সেক্টরই থাকে যে বাংলাদেশের মানুষ আসবে এখানে চিকিৎসা নেবে, অন্তত একজন মানুষ বাংলা ভাষায় কথা বলতে হবে, এরকম মানুষও আছে। তো দেখেন তাদের কি বাংলাদেশের কত মানুষ আসলে ইন্ডিয়াতে চিকিৎসা নিতে চায়। তো যেই বিষয়টা হচ্ছে, আপনি ইন্ডিয়াতে যদি মেডিকেল বিষয়ে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশে আপনাকে ডাক্তার দেখানো থাকতে হবে, না তা না হলে কিন্তু আপনি ইন্ডিয়াতে মেডিকেল বিষয়ে কোনোভাবেই যেতে পারবেন না। কারণ আপনাকে কিন্তু ইনভাইটেশন আনতে হবে একটা হসপিটালের। তো সেই ইনভাইটেশনটা আনতে হলে আপনাকে অবশ্যই মিনিমাম 5টা চেক আপ অথবা প্রেসক্রিপশন মিলিয়ে ঝিলিয়ে 5 থেকে 6টা ডকুমেন্টস আপনাকে সেই হসপিটালে দিতে হবে, যাতে করে সেই হসপিটাল কর্তৃপক্ষ বুঝতে পারে আসলে কোন ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায়। তাহলে আপনি বুঝেন যে সেই ইনভাইটেশনটা কেন দরকার। আর আপনি যদি ইনভাইটেশন না আনতে পারেন, আমি এনে দেব, আমার সাথে যোগাযোগ করেন এবং সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। তো এরপরে যে কথাগুলো বলবো, আপনি যে বিষয়গুলা খুবই ইম্পর্টেন্ট মেডিকেল ভিসা, আপনি হয়তো ভাবতে পারেন যে আমি যে কোনো জায়গা থেকে ইনভাইটেশন নিয়ে আসবো, তারপরে আমি যেখানে খুশি সেখানে ডাক্তার দেখাবো। নো, আপনি দেখবেন ইন্ডিয়ান আইভিএফ সেন্টারে গিয়ে একটা সতর্কবার্তা লেখা আছে, 3 নাম্বার সতর্কবার্তা আপনি দেখে নেবেন। আমি স্ক্রিনশটটা দিলাম না কারণ কপিরাইট আসার জন্য। ওখানে স্পষ্ট লেখা আছে আপনি যেখান থেকে ইনভাইটেশন আনবেন সেইখানেই আপনার ডাক্তার দেখাতে হবে। যদি এরকম কোনো প্রমাণ পাওয়া যায় যে আপনি ধরেন ভেল্লোরের ইনভাইটেশন আনছেন, আপনি নারায়ণা হসপিটাল ডাক্তার দেখাইছেন, তাহলে আপনাকে 1 বছরের জন্য অথবা 6 মাসের জন্য রেস্ট্রিক্টেড করে দেওয়া যেতে পারে এবং যাবে, এটাই আসলে বলা আছে। তো আপনারা সাবধান, আপনারা যেখান থেকে ইনভাইটেশনটা আনবেন সেইখানেই ডাক্তার দেখাবেন, কারণ আপনার কিন্তু পাসপোর্ট ওখানে শো করতে হবে। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি যেখানে ইনভাইটেশন আনবেন সেখানেই ডাক্তার দেখাবেন। দ্বিতীয় যে বিষয়টা হলো আপনার যে স্টুডেন্ট ভিসা, আপনি এই মুহূর্তে আপনি যদি স্টুডেন্ট ভিসায় যারা অলরেডি ওখানের ছিলেন তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা যেতে পারবেন, ডকুমেন্ট তাদের ওইখানকার কলেজের ডকুমেন্টস দেখাই আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা নতুন করে যেতে চাচ্ছেন তারা কিন্তু একটু দেখে শুনে যাবেন, কারণ একটু ঝামেলা হতে পারে। আপনি অবশ্যই দেখে যাবেন যে সেখানে আপনার সুবিধা কোন স্টেটে হয়, স্টেটটা একটু বিবেচনা করে যাবেন এবং ডকুমেন্টসগুলো কিন্তু আপনি খুব সুন্দর করে প্রপার ডকুমেন্টস, সব সঠিক ডকুমেন্টস সত্যায়িত করে জমা দিবেন। আর যে বিষয় ভিসাটা আছে সেটা হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। ট্রানজিট ভিসা হচ্ছে এখন যে আপনি ইন্ডিয়া কলকাতা বা দিল্লি থেকে অন্য কোনো দেশে যেতে চান, তো সেই দেশের ভিসা আপনাকে অবশ্যই থাকতে হবে, তারপরে আপনি ইন্ডিয়াতে অ্যাপ্লাই করেন, কারণ আপনাকে কিন্তু পরবর্তীতে নাইলে ভিসা দেওয়া হবে না, বুঝতে পারছেন? তো আপনারা আবারও বলি, যারা মেডিকেল ভিসা যাবেন তারা কিন্তু অন্য কোথাও ডাক্তার দেখাবেন না, যেখান থেকে আপনি ইনভাইটেশন নিয়ে আসবেন সেখানেই ডাক্তারটা দেখাবেন, নাহলে কিন্তু আপনি রিফিউজ হতে পারেন। আর যদি আপনি ইনভাইটেশন না আনতে পারেন, আমাকে বলেন, মেসেজ করেন, কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আমি আপনার এইসব ডকুমেন্টস করে দেব, এমনকি আমি অ্যাপ্লিকেশনও করে দিতে পারবো। আজকের ভিডিও বহুত লম্বা করব না, আর অচিরেই নতুন ভিডিও আসবে, যেরকম আপনার ট্যুরিস্ট ভিসা যদি ওপেন হয় নতুন সেই ভিডিওগুলো আসবে, কিভাবে ফিল আপ করবেন, কিভাবে কোন কোন ডকুমেন্টস আপনার দরকার হবে, কোন কোন ডকুমেন্টস আপনারা যেতে পারবেন না, শর্ট ডকুমেন্টস আছে যেগুলা একদম শর্টকাট ডকুমেন্টস আপনি যেতে পারবেন, কিভাবে কি করবেন সব কিছু আমি পরবর্তী ভিডিওগুলায় প্রতিটা ভিডিওতে আপডেট থাকবে। সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।